জাতীয় সড়কের ধারে বেআইনিভাবে পার্কিং করা হচ্ছে ছাই পরিবহনের গাড়ি। ভারী ভারী গাড়ি তো আছেই, তার উপর সড়ক জুড়ে ছাইয়ের দাপটে অতিষ্ঠ নিত্যযাত্রী থেকে স্থানীয়রা। ছবিটা বাঁকুড়ার। ধুলো ছাইয়ের মধ্যে দিয়ে যাতায়াত করতে গিয়ে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। ঘটনার প্রতিবাদ জানিয়ে বুধবার শালতোড়ার বিজেপি বিধায়ক চন্দনা বাউরির নেতৃত্বে গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর মোড়ে বিক্ষোভ দেখান স্থানীয়রা।
দীর্ঘদিন ধরে আমাদের একটা দাবি ছিল, আমি 2021 সালে জেতার পরেই আমি ডিভিসিকে একটা চিঠি দিয়েছিলাম যে যেভাবে এই যে রোড আমাদের 1 নাম্বার গেট থেকে, মানে যেখান থেকে ছাইগুলো বেরোচ্ছে হাঁসপাহাড়ি যে জঙ্গলটার পাশ দিয়ে, তো ওইখান থেকে যে ধুলোটা মানে ডাস্টটা যেটা পড়ে পড়ে আসছে, চাকাতে লেগে পড়ে যে ডাস্টটা মেন রোডে যেটা পড়ছে, সেটা পড়ার পরে প্রচুর মানে ছাইটা উড়ছে বাতাসে। ওড়ার ফলে কি হচ্ছে, যখন কোনো সাইকেলে কোনো মানুষ আসছেন বা মোটরসাইকেলে কোনো মানুষ আসছেন, তখন কি হচ্ছে, চোখে সেই ধুলাগুলো লাগছে। ধুলাগুলো লাগার ফলে কি হচ্ছে, মানুষ সেই সময় চোখগুলো বন্ধ করার ফলে কি হচ্ছে, অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে অনেক মানুষের জীবন যাচ্ছে। এখানে বড় বড় চার চাকা পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে যাতে করে পুলিশ একজন করে সিভিক থাকেন এবং এখানে যে টার্নিং গুলো আছে সেই টার্নিং গুলোতে যাতে করে একটা করে গার্ডওয়াল দেওয়া হয়, সেই ব্যবস্থা করার জন্য এবং সাধারণ মানুষের সুবিধার জন্য আমরা এই আন্দোলন করতে আজকে বাধ্য হয়েছি।
পুলিশ প্রশাসন যেভাবে মানুষের ওপর অত্যাচার শুরু করেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন ছিল।
বাঁকুড়ার মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই পরিবহন নিয়ে দীর্ঘদিনের ক্ষোভ এলাকার মানুষের। যথাযথ নিয়ম মেনে ছাই পরিবহন না করার ফলে এলাকায় ব্যাপক হারে ছড়াচ্ছে দূষণ। পরিস্থিতি এমনই যে শুখা মরশুমে ওই সড়ক দিয়ে যাতায়াত করাই রীতিমতো কষ্টকর। উড়ন্ত ছাইয়ে সারা বছর ঢেকে থাকে এলাকার রাস্তাঘাট। দৃশ্যমানতা কম থাকায় ঘটে দুর্ঘটনাও। একদিকে যেমন প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা, তেমনই কাঠগড়ায় দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন থেকে জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও ডিভিসি।
নিত্য যাতায়াত করি। ডিভিসির ভিতরে 1 নম্বর গেট সংলগ্ন পার্কিং এর যে রাস্তাটা ভেঙে চুরমার হয়ে গেছে। আমরা প্রতিনিয়ত মৃত্যুকে সঙ্গে নিয়ে পরে দিন যাপন করছি। এই এনএইচ জাতীয় সড়কটা, NH 60, এই জাতীয় সড়কটা আজকে আমাদের কাছে বিভীষিকা হয়ে গেছে। মনে হচ্ছে আমরা যমের দুয়ার হয়ে পরে পেরিয়ে যাচ্ছি, একটা মরণ ফাঁদ। প্রতিনিয়ত আমরা দুর্ঘটনার শিকারের মুখে পড়ছি এবং দুর্ঘটনা হচ্ছে। আমরা নিত্য যাত্রী হিসেবে এর প্রতিকার চাইছি, যাতে কমপক্ষে 1 নম্বর গেটের সামনে যে পার্কিংটা এবং এইখানের যে পার্কিংটা, এই দুটো পার্কিং শুধু কংক্রিট ঢালাই করলে হবে না, পিচ ঢালাই করতে হবে যাতে এক ফোঁটাও ধুলো না ওড়ে। দ্বিতীয় হচ্ছে যে রোড সাইডে যে পার্কিং ব্যবস্থাটা, পার্কিং ব্যবস্থাতে 10-20টা করে গাড়ি ছাড়তে হবে। একসাথে 100 থেকে 150 এই দ্বিতীয় সংস্থা ছেড়ে দিচ্ছে, যার ফলে রাস্তার দু সাইডে পার্কিং এ একদম অন্ধকার ধুলোয় পরিণত হয়ে গেছে।
বুধবার অবরোধের জেরে বেশ কিছুক্ষণ জাতীয় সড়কে যান চলাচল স্তব্ধ থাকে। পরে পুলিশি আশ্বাসে অবরোধ ওঠে। দ্রুত সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারী বিজেপি নেতাকর্মী ও স্থানীয়রা। এখন দেখার আদৌ সমস্যার সমাধান হয় কিনা। স্বরূপ রায় রিপোর্ট, Calcutta news.